আমরা বলছি আছে কোথায় স্কেলেটাল মাসেল কোথায় কোথায় টাং আছে, ফ্যারিংসে আছে, ইসোফেগাসে আছে। স্মুথ মাসেলসেও জিআই ট্র্যাক্ট আছে, ব্লাড ভেসেল আছে, এগুলো স্মুথ মাসেলের অংশ। এছাড়াও আমাদের স্মুথ মাসেল আমাদের কি, আমাদের স্টোমাক, আমাদের লিভার, আমাদের ইন্টেস্টাইন, এগুলোর মধ্যে স্মুথ মাসেল আছে। আর কার্ডিয়াক মাসেল তো হার্টে থাকে আমরা জানি আমরা, তাই না? আচ্ছা, এটা লং সিলিন্ড্রিক্যাল, এটার এই স্পাইন্ডাল শেপ আমরা বলছি মাকু আকৃতির, যেটা আমরা কালকে বলছি শেপটা কোথায়। আর কার্ডিয়াক মাসেলটা শর্ট এবং সিলিন্ড্রিক্যাল, তাহলে দুইটাই সিলিন্ড্রিক্যাল, একটা হলো লং, একটা হলো শর্ট। আমরা দেখলাম যে স্কেলেটাল মাসেলটা থাকবে লং আর এসে থাকবে শর্ট। এই দুইটাতে খেয়াল রাখবে, দুইটা কিন্তু সিলিন্ড্রিক্যাল। এবার আনব্রাঞ্চেস ফাইবার, মানে ব্রাঞ্চ থাকবে কম, কিন্তু কার্ডিয়াক মাসেলে ব্রাঞ্চ থাকবে বেশি। আর এনে ইসে কোনো ব্রাঞ্চ থাকবেই না। কার দুইটার মধ্যে, হ্যাঁ দুইটার মধ্যে তোমার ব্রাঞ্চ থাকবে না,
স্মুথ মাসেল, স্মুথ কার্ডিয়াক মাসেল
মা
স্মুথ থাকবে না, তাই না?
স্মুথ থাকবে না, কার্ডিয়াক ইসে স্কেলেটালও থাকবে না।
স্কেলেটও থাকবে না, আর এসে আছে কার্ডিয়াক
না,
কার্ডিয়াকে থাক।
থাকবে। আচ্ছা, মাল্টি নিউক্লিয়েটের কোথায় কয়টা?
আমি
এখানে আমাদের জানি যে অনেকগুলো নিউক্লিয়েট আছে, আর হলো স্মুথ আর কার্ডিয়াকের মধ্যে এই এক নিউক্লিয়াস বেশি থাকবে না, একটা করে নিউক্লিয়াস থাকবে। আচ্ছা, লং এবং ডার্ক ব্যান্ড, এই কথাটা আমাদের বুঝতে হবে যে পাঁচ নাম্বার লাইট এবং ডার্ক ব্যান্ড বলতে কি বোঝানো হয়।
লাইট।
আমরা জানি যে যদি যেই একটা থিক একটা বিষয়বস্তুর বিষয়ের মধ্যে যদি আমরা আলো ফেলি তাহলে আলোটা পাস করে যাবে, সেটা হচ্ছে লাইট। আর ডার্ক বলতে সেই আলোটা যদি পাস না করে তাহলে সেটা ডার্ক। তাহলে এরকমই আর কি। হ্যাঁ, তো বলা হচ্ছে যে লাইট এবং ডার্ক ব্যান্ড পজিটিভ, মানে হলো এই মাসেলগুলির মধ্যে যদি আমরা দুই রকমের ফাইবার থাকে, একটা হলো লাইট, অর্থাৎ আমরা যেটা বলতেছিলাম যে এই তোমার অ্যাক্টিন মায়োসিন দুইটাই এটার মধ্যে আছে, মানে পজিটিভ। হ্যাঁ, আর এখানে স্মুথ মাসেলে কি বলতেছে এটা নেগেটিভ, তাহলে মানে লাইট এবং ডার্কের ব্যাপারটা নাই, আর ইসে কার্ডিয়াক মাসেলও আছে। আচ্ছা, no intercalated disc, no intercalated disc বলতে আমরা কি বোঝাতে চাচ্ছি, যেহেতু কার্ডিয়াক মাসেলটা শর্ট, হ্যাঁ, এই জন্য এই জন্য এই ইন্টারক্যালেটেড ডিস্ক থাকে, অর্থাৎ ব্রাঞ্চ থাকে। আর স্মুথ এবং স্কেলেটাল মাসেলের মধ্যে কোনো ইন্টারক্যালেটেড ডিস্ক নাই। ইন্টারক্যালেটেড ডিস্ক বলতে আমরা কি বোঝাতে চাচ্ছি, যেমন এখানে আমরা দেখতেছি এই যে ইন্টারক্যালেটেড ডিস্ক, এই যে একটা ডিস্ক, ডিস্ক কিসের মধ্যে এটা আমরা এটা দেখতেছি হলো কার্ডিয়াক মাসেলের, কিন্তু
হুম কার্ডিয়াক মাসল।
আসি জুম করো।
দেখা যাচ্ছে যে আমাদের ইসের মধ্যে স্মুথের এবং ইসের মধ্যে
আর জুম করলে তো যাব।
ইসের মধ্যে আমাদের এটা নাই। ইসের মধ্যে কি আছে,
ও আচ্ছা।
ই করে না
ইন্টারক্যালেটেড ডিস্ক কিসে নাই, আমাদের স্কেলেটাল মাসেলও নাই এবং স্মুথ মাসেলও নাই।
স্মুথ মাসলও নাই,
সিস্টেম
নার্ভাস সিস্টেম হচ্ছে আমরা জানি যে nervous system, central nervous system আমাদের ইসে সাপ্লাই দেয় স্কেলেটাল মাসেলে, আর এটা autonomic nervous system.
Autonomic nervous system,
Nervous system আমরা ভুলে গেছি, আরেকবার আমরা মনে করে দেখি যে এখানে কি বোঝানো হয়েছে। আমরা জানি যে নার্ভাস সিস্টেম একটা হলো সেন্ট্রাল নার্ভাস সিস্টেম, একটা হচ্ছে peripheral nervous system.
peripheral nervous system.
Central nervous system আর বলতেছি আমাদের কি ব্রেন এবং স্পাইনাল কর্ড। পেরিফেরাল নার্ভাস সিস্টেমে কি আছে, আমাদের পেরিফেরাল নার্ভাস যেটা সোমাটিক, একটা হলো অটোনমিক, তাই না?
স্পাইনাল
হুম
একটা সেন্সরি, একটা হলো মোটর, তাই না? সেন্সরিতে আমাদের ইম্পালস দেয়, আর মোটর আবার কোনটা, একটা হলো ভলেন্টারি, একটা হলো ইনভলেন্টারি।
ইনভলভমেন্ট
ইনভলেন্টারিকে আমরা বলছি অটোনমিক নার্ভাস সিস্টেম, যে নার্ভাস সিস্টেম আমাদের আমাদের কন্ট্রোলে নাই, আমরা ইচ্ছা করলে আমরা এটা কন্ট্রোল করতে বলবো না।
কোন পেশেন্টের
ওই তোমার কিসের মধ্যে আমরা বুঝলাম যে তোমার পেরিফেরাল যে নার্ভাস সিস্টেম, অর্থাৎ আমাদের এই অটোনমিক এবং spinal nervous system actually peripheral nervous সিস্টেমের একটা অংশ, যেটার মধ্যে আমাদের আমরা বলতেছি যে সেই পেরিফেরাল নার্ভাস সিস্টেমের মধ্যে মোটর পার্টে গিয়ে আমরা দেখি সেন্সরি একটা হচ্ছে মোটর, মোটর পার্টে গিয়ে একটা হলো ভলেন্টারি আর একটা হচ্ছে ইনভলেন্টারি।
ইনভলান্টারি।
অর্থাৎ আমাদের কার্ডিয়াক এবং আমাদের
স্মুথ।
স্মুথ মাসেলে আমাদের নিয়ন্ত্রিত না। হার্টকে আমরা চাইলে কি আমরা একটু বন্ধ রাখতে পারবো?
না।
না।
ইন্টেস্টাইনের আমরা চাইলে কি বলতে পারবো যে ইন্টেস্টাইন তুমি এখন মুভমেন্ট করো না, একটু থামো, চলতেই আছে, তাই না? এটা হচ্ছে ইনভলেন্টারি। কিন্তু স্কেলেটাল মাসেল চাইলে আমরা কিন্তু কি করতে পারি?
বন্ধ রাখো।
বন্ধ রাখতে পারি, আমরা মুভমেন্ট কম করে এটার অ্যাক্টিভিটি কমায় রাখতে পারি, হ্যাঁ, বা বাড়াতে পারি, তাই না?
ঐচ্ছিক পেশি।
এই কথাই বলা হচ্ছে। তার সেন্ট্রাল নার্ভাস নার্ভাস সিস্টেম সম্পর্কে আমরা আমরা যা বুঝলাম যে আমাদের অ্যাকচুয়ালি আমাদের centre skeletal muscle central nervous system, brain এবং স্পাইনাল কর্ড থেকে আমাদের স্কেলেটাল মাসেলের সাপ্লাই আসে। আর স্মুথ মাসেল ও cardiac muscle peripheral nervous system থেকে আসে, যেটা আমরা বললাম অটোনমিক নার্ভাস সিস্টেম। বুঝতে পারছি কথাটা? আচ্ছা, আর কি আমাদের আর কি lot of blood vessel supply, মানে এখানে অনেক ব্লাড সাপ্লাই আছে, এখানে লেস ব্লাড সাপ্লাই আছে। আর এখানে আমাদের lot of blood supply, এখানে ব্লাড বেশি আছে, র্যাপিড কন্ট্রাকশন হয়, আর এটা স্লো contraction হয়, র্যাপিড Contraction হয়।
Blood bloods slow rapid.
আচ্ছা, সুন গেট ফ্যাটিক, এটা খুব দ্রুত ফ্যাটিক হয়, আর এটা কখনো ফ্যাটিক হয় না, এটা ফ্যাটিক হয় না, ফ্যাটিক হয় না। যে ফ্যাটিক যদি হইতো তাহলে কি হইতো? তাহলে আমাদের হার্ট কি হইতো? মাঝে মাঝে বন্ধ থাকতো,
তাহলে তো অজ্ঞা হয়ে যেত।
তাহলে আমরা শেষ হয়ে যেতাম। কিন্তু আমাদের শরীর যখন ভালো লাগে না, আমাদের শরীর যখন মাসেল দুর্বল থাকে, আমরা কিন্তু আর হাঁটতে পারি না, হাঁটতে মন চায় না, বসে থাকি। হার্ট কি কখনো বসে থাকে এক মিনিটের জন্য?
হুম। না।
ইন্টেস্টাইন মুভমেন্ট কি এক মিনিটের জন্য বসে থাকে? তাহলে এটা বলেন, লাস্ট কথা হচ্ছে এটা ভলেন্টারি, এটা ইনভলেন্টারি, এটা ইনভলেন্টারি মুভমেন্ট হয় না।
ইনভলান্টারি।
তাহলে এই হচ্ছে আমাদের মোটামুটি তিনটা মাসেলের পার্থক্য। হ্যাঁ, তিনটা মাসেলের পার্থক্য আমাদের খুব ভালো করে আমাদের মনে রাখতে হবে। এটা বেসিক কথাবার্তা, এগুলো আমাদের জানতে হবে। কারণ হলো আমাদের প্রত্যেকটা মাসেলের বৈশিষ্ট্য যদি না জানি, সে আমাদের কার্ডিয়াক মাসেল সম্পর্কে যখন কার্ডিয়াক রিহ্যাবিলিটেশনে যখন আমরা আলোচনা করব তখন ওইটা লাগবে। এই স্মল স্মল স্মুথ মাসেলেরও কিন্তু আমরা কম বেশি কাজ করি, যেমন যেমন আমরা ভিসারাল ম্যানিপুলেশন করতেছি, এটা আমাদের কিন্তু কম বেশি লাগতেছে।
Visceral manipulation.
অতএব আমাদের জিনিসগুলো একটু জানা দরকার। এই হ্যাঁ, এই ভিতরের লেয়ারটা হচ্ছে, এটা হলো নিচের যে এই লেয়ারটা আমরা কি বলতেছি আমরা, এটা হচ্ছে আমাদের সার্কো সার্কুলার, এটা আমরা কি বলতেছি? মায়োফিব্রিল বলতেছি, তাই তো? এটা কি বলতেছি আমরা? মায়োফিব্রিল বলতেছি।
মায়োফিব্রিলটা হচ্ছে আমাদের ইন্ডো, মায়োফিব্রিলটা হচ্ছে আমাদের ভিতরের এন্ডোমাইসিয়াম, ঠিক আছে?
যেটা ভিতরের
ভিতরের এটা হলো এন্ডোমাইসিয়াম। আচ্ছা, আর এটা হচ্ছে হচ্ছে আমাদের হ্যাঁ, তাহলে এই বাল্ক মাসেলটা যদি আমরা তুলে ক্রস করব, তারপর আমরা পেরি পাবো, তারপর আবার এন্ডো পাবো।
And
এন্ডোমাইসিয়ামের মধ্যেই আমাদের মাসেল ফাইবার থাকে। কি থাকে?
muscle fiber,
Muscle fibre,
muscle fibre থাকে। এমন এক একটা মাসেল ফাইবারের মধ্যে এক একটা মাসেল ফাইবার আর একটা মাসেল ফাইবার যেন কন্ট্যাক্ট না, ফ্রিকশন না হয়, দুই ফাইবার মাঝখানে আবার কি থাকে? আপনার সার্কোপ্লাজম থাকে। সার্কোপ্লাজম হচ্ছে আমাদের ফ্লুইড, এক ধরনের ফ্লুইড। এই ফ্লুইডটা একটা মাসেল ফ্রিকশন দূর করে। তার একটা এন্ডোমাইসিয়ামের মধ্যে একশো থেকে এক হাজার কি থাকতে পারে? মায়োসাইট থাকতে পারে। কি থাকতে পারে?
side,
Myocyte,
myocyte.
Myocyte,
muscle টিস্যুতে myocyte বলতেছি না আমরা, মায়োসাইট বলতেছি। আর এই মায়ো এই আপনার এন্ডোমাইসিয়ামকে আমরা কি কি বলতেছি?
myocyte,
মায়োফিব্রিল বলতেছি, তাই না? মায়োফিব্রিল বলতেছি। এবং এটাকে আমরা কন্ট্যাক্ট, এখানে কন্ট্রাকশনটা হয়। কোথায় কন্ট্রাকশনটা হয়? মায়ো মায়োসাইটের কন্ট্রাকশন হয় এবং সেটা মায়োফিব্রিলের মধ্যে কন্ট্রাকশনটা হয়।
myofibril,
কথাটা ক্লিয়ার তো? প্রথমে আমাদের ইপি, তারপর পেরি, তারপরে এন্ডো।
ইন্ডো
আর এন্ডোমাইসিয়ামের ভিতরে আমাদের কি থাকে? মায়োফিব্রিল থাকে।
myofibril,
আর সেই মায়োফিব্রিল কীভাবে কন্ট্রাকশন করে? আর একটা মায়োফিব্রিল থেকে আরেকটা মায়োফিব্রিল থেকে পৃথক করার মাঝখানে পর্দা থাকে, যার নাম হলো সার্কোপ্লাজম। ওই সার্কোপ্লাজমের মধ্যে সার্কোফ্লুইড থাকে।
sarcoplasm,
সেই ফ্লুইডটা আমাদের কি করে? একটা লেয়ার সাথে একটা ফ্রিকশন হতে আমাদের কি করে? বাধা দেয়,
বাধা দেয়।
বারো
বাধা দেয়,
বা ওভার ফ্রিকশন আমাদের ওভারকাম করে আমাদের মাসেল ফাইবারগুলোরে ইনটেক রাখে। তাহলে মায়োসাইট সম্পর্কে আমরা জানলাম। এখন একটা মায়োফিব্রিলকে একটা মায়োফিব্রিলকে আমরা কি বলতেছি? সার্কোমেয়ার বলতেছি। কি বলতেছি আমরা? সার্কোমেয়ার।
sarcomere,
তাহলে মায়োফিব্রিল এর একটা অংশকে আমরা বলতে, মায়োফিব্রিল তো অনেক বড় একটা পার্ট, তার মধ্যে একটা খণ্ড অংশকে আমরা বলতেছি মায়ো সার্কোমেয়ার।
সার্কোমিয়ার, সার্কোমিয়ার,
কি বলতেছি আমরা?
sarcomere,
সার্কোমেয়ার। সার্কোমেয়ারটাই আমাদের আলোচ্য বিষয়। সেই সার্কোমেয়ারের মধ্যেই আসলে মাসেল কন্ট্রাকশন এবং রিল্যাক্সেশন ঘটে। প্রত্যেকটা সার্কোমেয়ারের মধ্যে muscle contraction হয়, মাসেল রিল্যাক্সেশন হয়।
con relaxation,
তাহলে এখন আমরা আসি সার্কোমেয়ারটা, সার্কোমেয়ারটা কাকে বলে? সার্কোমেয়ার আর সার্কোপ্লাজম কিন্তু ফ্লুইড, যে একটা লেয়ার, যে পর্দার মধ্যে সার্কোপ্লাজম মানে ফ্লুইড থাকে, সেটাকে সার্কোপ্লাজম বলে। আর আমরা আলোচনা করতেছি সার্কোমেয়ার।
মেয়ার,
সার্কোমিয়ার,
sarcomere,
সার্কোমেয়ার আমরা জানি যে A P A B C D থেকে লাস্ট অক্ষর হলো জেড। তাহলে একটা জেড থেকে আরেকটা জেডের মাঝখানে মধ্যবর্তী অংশকে বলতেছে সার্কোমেয়ার। একটা জেড থেকে আরেকটা জেড, একটা জেড থেকে আরেকটা জেড এর মধ্যবর্তী অংশটাকে বলতেছি আমরা
sarcomere,
সার্কোমিয়া,
সার্কোমেয়ার।
মেয়ার,
এখন আমরা দেখতেছি যে এখানে যেটা মোটা সেটাকে বলতেছি আমরা মায়োসিন, আর যেটা থিন এটাকে বলতেছি আমরা অ্যাক্টিন।
অ্যাক্টিন,
তাহলে এটা হচ্ছে অ্যাক্টিন, এটা একটা হচ্ছে মায়োসিন। তাহলে অ্যাক্টিন মায়োসিন কি জিনিস? প্রোটিন। অ্যাক্টিন মায়োসিন হলো একটা প্রোটিন যেটা মাসেল মায়োসাইটের মধ্যে থাকে। অ্যাক্টিন মায়োসিন একটা প্রোটিন যেটা কই থাকে?
সার্কোমিয়ারের থাকে।
মায়োসাইটে থাকে।
মায়োসাইটের মধ্যে থাকে। মায়োসাইট আবার কি জিনিস? Muscle fibre, muscle cell. Myocyte কি? মাসেল, মাসেলের সেল। যেমন নিউরন হলো নার্ভাস সিস্টেমের সেল, তারপরে নেফ্রন হলো কিডনির সেল, মায়োসাইট হলো মাসেলের Sell.
Cell.
বুঝতে পারছি? এখন মাসেল সেলের মধ্যে কি থাকবে? অ্যাক্টিন থাকবে, মায়োসিন থাকবে। অ্যাক্টিন আর মায়োসিন কি জিনিস? প্রোটিন। অ্যাক্টিন মায়োসিন কি জিনিস?
Protein.
Protein. এটাকে মায়োফিব্রিলও বলা হয়। যাহাই মায়োফিব্রিল তাহাই Protein.
Actin.
Actin myosin. মায়োফিব্রিলের দুইটা অংশ, একটা হলো অ্যাক্টিন, একটা হলো প্রোটিন।
Myosin.
Clear ব্যাপারটা?
Sir.
Viva বোর্ডে দেন মায়োফিব্রিল থাকে, তার মধ্যে একটা অংশকে আমরা বলতেছি সার্কোমেয়ার। সার্কোমেয়ারের দূরত্ব কতটুকু? একটা জেড থেকে আরেকটা জেড, জেড লাস্ট অংশ, এবিসিডি অক্ষরের জেড, এটাও জেড। তাহলে এই জেড থেকে এই জেডকে এই অংশটাকে আমরা কি বলতেছি? সার্কোমেয়ার।
Sarcomere.
Sarcomere.
সার্কোমেয়ারের মধ্যে আমরা যদি শুধুমাত্র শুধুমাত্র আমরা যদি এই অ্যাক্টিনকে যদি আমরা রাখি, অ্যাক্টিনকে শুধু যে একদম শুধু অ্যাক্টিন, সেটাকে আমরা আই দ্বারা প্রকাশ করতেছি। সেটা কি দিতেছি আমরা?
I.
I.
I দ্বারা। আর এবার শুধুমাত্র মায়োসিনকে আমরা কি বলতেছি? শুধুমাত্র মায়োসিনকে যদি আমরা প্রেজেন্ট করি তাহলে তাকে আমরা বলতেছি এ, এ ব্যান্ড। এটা হলো I band, এটা হলো এ ব্যান্ড, ঠিক আছে?
I S T
এবার অ্যাক্টিন এই শুধুমাত্র যদি আমরা আমরা বলতেছি যে শুধুমাত্র মায়োসিনকে যদি আমরা মিন করি তাহলে হবে এইচ ব্যান্ড। কি হবে সেটা?
H
H band. আর এ ব্যান্ডের মধ্যে কি আছে? কিছু অংশ অ্যাক্টিনও আছে, কিছু অংশ মায়োসিনও আছে। এই যেটার মধ্যে আছে না, এই অংশতে অ্যাক্টিনও আছে, মায়োসিনও আছে, অ্যাক্টিনও আছে, আছে না?
হুম।
তাহলে এটা এ ব্যান্ড। অ্যালোন শুধুমাত্র এইচ ব্যান্ডে কি থাকবে? শুধুমাত্র মায়োসিন থাকবে।
Myosin.
আর শুধুমাত্র অ্যাক্টিন থাকবে হলো কি দ্বারা?
I দ্বারা।
আই দ্বারা। আর কিছু অংশের মধ্যে কি আছে? দুইটি আছে। কে আছে?
দুইটাই অ্যাক্টিন মায়োসিন দুইটাই।
অ্যাক্টিনও আছে, মায়োসিন আছে।
Myosin.
আর এই দুই জেডের সার্কোমেয়ারের মধ্যবিন্দুকে আমরা বলতেছি এম লাইন। কি বলতেছি আমরা? এম লাইন দ্বারা প্রকাশ করতেছি। তাহলে কিছু অংশকে আমরা আই দ্বারা প্রকাশ করতেছি, যে কিছু অংশকে আমরা জেড দ্বারা প্রকাশ করতেছি, কিছু অংশকে আমরা এ দ্বারা প্রকাশ করতেছি, কিছু অংশকে আমরা H দ্বারা প্রকাশ করতেছি, কিছু আমরা এম দ্বারা প্রকাশ করতেছি।
H.
রিল্যাক্স আছে মাসেলটা, রিল্যাক্স আছে বোধহয় আছে বিধায় অ্যাক্টিনটা আরও ভিতরে আসে নাই। যখন এটা ভিতরে আসবে তখন এই এইচ লাইনের প্রশ্নটা কমে যাবে। এইচ জোনের প্রশ্নটা কমে যাবে কেন? কারণ অ্যাক্টিনটা এদিকে যাবে, মায়োসিন ঠিকই থাকবে, অ্যাক্টিনটা ভিতরে প্রবেশ করবে। এটা এখানে যাবে, এটা এখানে যাবে, এটা এখানে যাবে, এটা এখানে যাবে। তখন মায়োসিনের পরিমাণটা কি হবে? মায়োসিনের পরিমাণটা কমে যাবে, অ্যাক্টিনটা ভিতরে ঢুকবে। আর এখন কি আছে? এখন এই লেভেল আছে, তারপরে ঢুকে যাবে। তাহলে যখন কন্ট্যাক্ট করবে তখন অ্যাক্টিনটা শর্ট হয়ে যাবে, অ্যাক্টিনটা মায়োসিনের পরিমাণটা কমে যাবে।
বুঝতে পারছি কথাটা?
কন্ট্রাক্ট করলে।
কন্ট্রাক্ট করলে ঢুকে যাবে তো এটা, তখন এরকম যাবে
Yes.
Contract অবস্থা। আর অনেক আছে, এখন এইভাবে আছে কন্ট্রাক্ট অবস্থা, ঠিক আছে?
তুমি ড্রেস
তাহলে আমরা এতক্ষণ ধরে বুঝলাম যে একটা সার্কোমেয়ারের গঠন। পরীক্ষা তাহলে কমে গেল না?
আসে
এটা যদি এদিকে যায় তাহলে কমে গেল না? এটা এই অংশটা কমে গেল না? জেড লাইনটা কমে গেল না কিছুটা?
আর মায়োসিন কি ওই জায়গায় থাকবে না মায়োসিন একটু ভিতরে দিকে যাবে?
আর তাকাই হয়।
মায়োসিন ওই জায়গায় থাকবে, মায়োসিন নড়বে না, মায়োসিন ওই জায়গায় থাকবে, মায়োসিন নড়বে।
ফ্যানটা বন্ধ করে
কেন? কি বলে?
এবার একটা আমি একটা লাগানো
না না না, থাক।
আচ্ছা, এখন এই কথাটা একটু খেয়াল রাখতে হবে যে দেখা যাচ্ছে যে যদি এই মায়োসিনটা মায়োসিনের মধ্যে যদি আলো দেওয়া হয় তাহলে ডার্ক দেখাবে। অ্যাক্টিনটা যেহেতু পাতলা এই জন্য এটাকে লাইট পোর্শন দেখাবে।
লাইট।
অ্যাক্টিনটা পাতলা না, তাহলে এটাকে এই জন্য লাইট অংশ বলা হয়। আর মায়োসিনটা ডার্ক।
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 বুঝতে পারছি এই কথাটা? এটাই বলা হচ্ছে যে লাইট এবং ডার্ক স্পেস।
জি স্যার।
এই কথাটা এখানে বলা হয়েছে দেখো যে myofibril have alternate light and dark band stretching across the muscle fiber due to regular arrangement of myofilament in their cytoplasm.
Yes, Membrane. ও, ব্যান্ডটার নাম
বুঝতে পারছি? আচ্ছা, আই ব্যান্ডকে কি বলা হয়? আইসোট্রপিক বলা হয়। আই ব্যান্ডকে কি বলা হয়?
আইসোট্রপিক।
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 আইসোট্রপিক। এই ব্যান্ডকে কি বলা হয়? অ্যানিসোট্রপিক।
আইসোট্রপিক।
আর এই ব্যান্ডকে বলা হয় middle of the dark band. আর এর জন্য এর জেড লাইনকে কি বলা হয়?
Plus
Crossar membrane in the middle of the.
না।
তাহলে এখানে যদি আমরা খুব শর্ট করে আমাদের ই করতে হয়, আমাদের যেটা বুঝতে বোঝার ব্যাপারটা, ব্যান্ডগুলোর নাম মনে রাখতে হবে এবং অ্যাক্টিন রিল্যাক্সেশন পোর্শনটা কোথায় হয় সেটা সম্পর্কে আমাদের ধারণা আমাদের এখন জানা দরকার বা আমরা জানলাম আমরা, তাই না?
তাহলে ব্যান্ডগুলোর নাম এই ব্যান্ড হচ্ছে আইসো
তাহলে আমাদের বুঝলাম যে অ্যাক্টিনগুলো কি করে? ভিতরে প্রবেশ করে। অ্যাক্টিনটা কি হয়? ভিতরে প্রবেশ করে।
প্রবেশ করে।
এই ব্যান্ড, I band.
তাহলে আমরা সেই আবার কথা আমাদের কি বুঝেছি এখানে যে determine the extent of the stretching and deformity of the relaxation muscle, constitute pathway for the nerve, blood vessel. আচ্ছা, এগুলোর কি বলতেছি আমরা? এই যে ইপিমাইসিয়াম, পেরিমাইসিয়াম, তারপর এন্ডোমাইসিয়াম, এগুলি কি সাপোর্টিং টিস্যু? এগুলি কি কার?
Supporting
মাসেল ফাইবার, মাসেল মাসেলের সাপোর্টিং টিস্যু।
মাসে
এবার আমরা দেখি এখানে যে মাসেল tendon relation, মাসেলের সাথে টেন্ডনের relation.
muscle tendon relation.
All the myotendinous junction force.
All the myotendinous junction, myotendinous junction বলতে কোনটা? এটা এটা মাসেল, এটা টেন্ডন, আর মাসেল টেন্ডিনাস জাংশন এবার এটা, তাই না? All myotendinous junction, myotendinous junction, তো এটাই হওয়ার কথা। মায়োটেন্ডিনাস জাংশন এটা, এটা বোনস, এটা মানে junction force is transmit from the muscle fiber.
মাসেলের সাথে টেন্ডনের যে সংযোগের স্থান।
তাহলে খেয়াল করতে হবে যে all the myotendinous junction force is transmit from the muscle fiber, অর্থাৎ মাসেল ফাইবার থেকে ফোর্সটা এই টেন্ডন জাংশনে আসে, তাই না? আসে না? সে যদি আমরা এখানে ধরি, আমার ব্রেন বলল যে এখন হাতটা ভাঁজ করতে হবে, তখন ব্রেন এসে আমাদের এই বাইসেপ মাসেলকে একটা ইম্পালস দিল যে মাসেল ফাইবার তুমি কী করো, কন্ট্রাক্ট করো। কন্ট্রাক্ট করার মানে কি? কন্ট্রাক্ট করার মানে হচ্ছে যে আমাদের অ্যাক্টিন মায়োসিনের মধ্যে প্রবেশ করবে, শর্ট হবে। শর্ট হলে তখন এই শর্ট হওয়ার কারণে এই মাসেল থেকে মাসেল টেন্ডিনাস জাংশনে এই টেন্ডনটা লাগছে রেডিয়াল টিউবারসিটিতে, তাহলে এই ফোর্স এই জায়গাটাতে কি হবে, ফোর্স ট্রান্সমিট করবে, এই মাসেলের বাইসেপ মাসেল
কি প্রয়োগ করো?
ফাইবার।
ফোর্সটা ওই জাংশনে ট্রান্সমিট করবে। এই কথাটা এখানে বলা হয়েছে। ইনোমাইসিন টেন্ডন ফোর্সটা, সেই টেন্ডন থেকে ফোর্সটা কোথায় যাবে? পেরিস্টেমে যাবে এবং বোন যাবে। পেরিস্টেম কার কাভার?
বোনের কাবার।
বোনের কাভার। তো পেরিস্টেমে যাবে, তারপর বোনসে যাবে। একটা কথা আমাদের মনে রাখতে হবে যে আমাদের মাসেলগুলো ইউজুয়ালি বোনসের সাথে টেন্ডন দ্বারা বোনসের সাথে লাগে, কি দ্বারা?
টেন্ডন দ্বারা বোনস সাথে লাগে।
আবার আমরা একটু তো জানছি যে কখনো কখনো এই মাসেলের ইনসারশনটা আমাদের অ্যাপোনিউরোসিসেও লাগে, যেমন আমরা অ্যাবডোমিনাল অ্যাপোনিউরোসিস বলছি।
রেক্টাস অ্যাবডোমিনিস।
কখনো কখনো মাসেল ডাইরেক্ট বোনসের সাথে লাগে, যেমন কন্ড্রাইটিস বা কন্ডাল কার্টিলেজের মধ্যে আমাদের মাসেলগুলো ডাইরেক্ট লাগতেছে, সেখানে আমাদের কি নাই, সেখানে আমাদের টেন্ডন নাই, মাসেল ডাইরেক্ট
কোষ্ঠকণ্ঠ।
বোনস সাথে।
কার্টিলেজ লাগতেছে, তাই না?
কার্টিলেজ।
তাহলে এটাও কিন্তু সম্ভব। তাহলে মাসেল কখনো কখনো ইনডাইরেক্ট পাথওয়েতে বোনসের মধ্যে লাগে, যেমন মাসেল তারপর টেন্ডন হয়ে বোনসে লাগতেছে, তাহলে ইনডাইরেক্ট পাথওয়ে। কখনো কখনো ডাইরেক্টও লাগতে পারে, যেমন কোস্টাল বা কন্ডা কার্টিলেজের মধ্যে লাগতেছে। মাসেল কখনো কখনো কার্টিলেজে ডাইরেক্ট লাগতে পারে, সেটা হচ্ছে কার্টিলেজের মধ্যে, ঠিক আছে?
কার্টিলেজ।
এটা আমাদের মনে রাখতে হবে। তাহলে আমরা এতক্ষণ ধরে আলোচনা করতে চাইলাম যে আমাদের ব্রেন যখন মাসেল কন্ট্রাক্ট করে, সেই কন্ট্রাকচুয়াল ফোর্সটা আমাদের মায়ো মায়োটেন্ডিনাস জাংশনে প্রথম ফোর্সটা ট্রান্সমিট করে, তারপর সেই ফোর্সটা যায় টেন্ডনে, তারপর সেই টেন্ডন থেকে ফোর্সটা কোথায় যায়? বোনসে যায়। কোথায় যায়?
বোনস পেরেস্টিয়াম
Bones
বোনসে যায়।
পরে বোনস।
ফোর্সটা যায়, তারপর বোনসে যায়। Tendon are the twist as a strong as muscle. Tendon as twist as a strong muscle.
are twice as strong as muscle.
Where the strain is shown, thrown, On the muscle there is a rupture across the belly at the myotendinous junction. Tendon can come loose at the insertion, even pulling out of the pairs piece of bone with it. অর্থাৎ যখন কোনো মাসেলের রাপচার হয় বেলিতে, কোথায় রাপচার হয়? বেলিতে, তখন সে ফোর্সটা টেন্ডনে ওইভাবে আসতে পারে না, বোনসে পেরিস্টামে বোনসে যাবে সেটা সেরকমভাবে অতভাবে ফোর্সটা ওরকমভাবে জেনারেট করতে পারে না।
জাংশন আসে না,
এটাই হচ্ছে মূলত এই স্লাইডের বৈশিষ্ট্য কথা। তাহলে আমরা যদি ভাবে পরে প্রশ্ন করি, তুমি বলো যে একটা মাসেলের ফোর্সটা কিভাবে জেনারেট করে, তখন এভাবে করতে হবে যে মাসেল ফাইবার প্রথমে কী করে, ফোর্সটা জেনারেট করে কোথায়?
জাংশন মায়ো টেন্ডন টেন্ডন
জাংশন থেকে পেরিস্টেম, তারপর বোনস। কোনো কারণে এই ফোর্সটা যদি কোনো কারণে রাপচার হয়, মাসেল স্ট্রেন হয়, তখন সেই ফোর্সটা সেইভাবে এটা
যায়।
ট্রান্সমিট হতে পারে না।
ট্রান্সমিট করতে পারে না। একটা মাসেল আছে আমাদের রেড মাসেল ফাইবার, একটা হলো আমাদের হোয়াইট মাসেল ফাইবার, তাই না? টাইপ ওয়ান স্লো, কি বলতেছি আমরা? Type one slow fiber. Type one হলো slow fibre, আর টাইপ টু হলো আমাদের
Slow five,
ফার্স্ট
fast five.
Fast fibre, তাই না? তো টাইপ ওয়ান মাসেল আমাদের প্রশ্ন এরকম আসবে, টাইপ ওয়ান ফাইবার সম্পর্কে ধারণা দাও, টাইপ টু সম্পর্কে আমার তুমি কি জানো লেখো। তখন এই কথাগুলো লিখতে হবে। কি লিখতে হবে? Type one muscle show tonic contraction characteristic of postural muscle like gluteus maximus, ঠিক আছে? যেমন এটা টনিক টনিক কন্ট্রাকশন, অর্থাৎ অনেকক্ষণ কন্ট্রাক্ট করে রাখছে, করে আমাদের পশ্চারটা মাসেলকে আমাদের ধরে রাখছে। সে আমি যদি দাঁড়াই, হ্যাঁ এই দাঁড়াইলাম, তাই না? দাঁড়াইলাম, দাঁড়াইলে আমার এই দাঁড়ানো অবস্থায় আমার তোমার সাপোজ আমার হিপ আর আমাদের ফিমারের একটা মাসের নাম হলো গ্লুটিয়াস ম্যাক্সিমাস। তারা বলছি না যে আমাদের যে এই ট্রকেন্টার, তারপরে আমাদের ট্রকেন্টারের মধ্যে আমাদের যে গ্লুটিয়াস ম্যাক্সিমাসটা যেভাবে লাগছে, এখন ও যখন এরকম করে কন্ট্রাক্ট করছে, তখন আমি দাঁড়ায় রাখতেছি, আমার এটা ছেড়ে দিচ্ছে। যদি ও লুজ হইতো তাহলে আমি এরকম পড়ে যেতাম।
পপলিটিয়াস একটা কন্ট্রোল।
বা এটা একটা রেড ফাইবার, ঠিক আছে? এটা কি করতে, রেড ফাইবারের বৈশিষ্ট্য হচ্ছে যে এটা সহজে ফ্যাটিগ হয় না, কিন্তু কন্ট্যাক্ট করে খুব লুজ।
যেগুলো সেগুলো কি সব টাইপ ওয়ান?
আমরা পড়বো একটু পরে। রেড ফাইবারের স্লো টাইপ ওয়ান ফাইবারটা কি, টন হোয়াইট ফাইবারে এনার্জি কম, এনার্জি কম লাগে, স্লো কন্ট্রাক্ট হয়, সহজে ফ্যাটিগ হয় না। কে? Type one fibre. Type two fibre তার উল্টাটা। তাহলে আমরা বুঝলাম যে আমাদের পশ্চারটা যে ধরে রাখতেছি আমরা অনেকক্ষণ, এই পশ্চার ধরে রাখতে কে সাহায্য করতেছে? স্লো টাইপ ওয়ান ফাইবার বা স্লো ফাইবার। আচ্ছা, এটা কি রেড কালার? এটা কালার রং কিরকম? Red colour, because a large amount of myoglobin.
Hello,
Aerobic metabolism R anaerobic metabolism পার্থক্য কি?
এখন আচ্ছা আসেন,
অ্যারোবিক মেটাবলিজম পার্থক্য হচ্ছে এর মধ্যে অক্সিজেন থাকবে, যে মেটাবলিজমের মধ্যে অক্সিজেন থাকবে সেটা হচ্ছে অ্যারোবিক, আর যে মেটাবলিজমের মধ্যে অক্সিজেন থাকবে না সেটা হচ্ছে anaerobic.
ঠিক আছে আসেন আসেন আসেন, সমস্যা নেই, ঠিক আছে আসেন।
অ্যানারোবিক।
High resistance to fatigue, অর্থাৎ সহজে এটা ফ্যাটিগ হবে না, কি হবে না?
ফ্যাটি হবে।
আচ্ছা, এবার আসো আমাদের মেটাবলিজম সম্পর্কে একটু ছোট্ট করে ধারণা দিই তোমাদের। মেটাবলিজম কাকে বলে? যা ভাত খাই, ভাত খেলাম না আমরা, সে ভাতটা আমাদের কোথায় গেল? স্টোমাক থেকে পেটে গেল, পেটে যাওয়ার পর সেটা ব্লাডের মাধ্যমে হজম হইলো, হজম হওয়ার পেটে ইন্টেস্টাইনের মধ্যে হজম হলো, হজম হলে কী তৈরি হলো? গ্লুকোজ তৈরি হলো। কী তৈরি হলো?
Glucose.
সে গ্লুকোজ ব্লাড ভেসেল দিয়ে এটা গেল কোথায়? লিভারে গেল। লিভারে গিয়ে সেটা মেটাবলিজম হলো, মেটাবলিজম হলে গ্লাইকোজেন হিসাবে জমা রইল। এখন কোনো কারণে আমার বেশি, যেমন দেখা গেলো এনার্জি দরকার, আমি দৌড়াবো, বেশি পড়াশোনা করবো বা কোনো কারণ দরকার, তখন আমার এই গ্লুকোজটা, এই গ্লাইকোজেন আবার ভেঙে গ্লুকোজ হয়ে আবার কী হবে? এটিপি তৈরি হবে। এটিপি মানে শক্তি।
হুম।
এখন এই যে গ্লুকোজটা ভাঙলো, এটা যদি অক্সিজেনের উপস্থিতিতে হয়, এই যে গ্লুকোজ ভেঙে এটিপি তৈরি হইলো, এটা হচ্ছে মেটাবলিজম। এখন এই ঘটনা যদি অক্সিজেনের উপস্থিতি ঘটে তাহলে সেটা হচ্ছে অ্যারোবিক, আর এই ঘটনা যদি অক্সিজেন না পায় তাহলে সেটা হবে অ্যানারোবিক।
Anaerobic.
এই কথাটা এখানে বলা হয়েছে। তারপর শেষ। তাহলে আমরা এখানে আলোচনার মাধ্যমে আমরা বুঝতে পারলাম যে type one fibre or type slow fibre, এটার মধ্যে বৈশিষ্ট্য কি? এটা সহজে ফ্যাটিগ হবে না, এটা অ্যারোবিক পজিশনে হয়, এটা দীর্ঘ সময় এটা কাজ করতে পারে, এটা posture maintain করে থাকে, এটা রং হচ্ছে লাল, তাই না?
Colour red, লাল,
আর এটা হচ্ছে কি মায়োগ্লোবিন, অ্যামাউন্ট অফ মায়োগ্লোবিন থাকে এর মধ্যে। এই কটা কথা আমাদের মনে রাখতে হবে। একটা উদাহরণ দিতে হবে, গ্লুটিয়াস ম্যাক্সিমাস। কি মাসেল?
Gluteus maximus.
Gluteus maximus.
Maximus. আরও মাসেল পাবো আমরা সামনে, পরে জানবো আমরা। তাহলে টাইপ ওয়ান ফাইবার প্রশ্ন আসবে, মনে রাখবা, খুব ভালো করে এখানে দেখবা, আসবেই পরীক্ষায়।
very very important.
এবার আসো আমাদের টাইপ ওয়ান ফাইবার আর টাইপ টু ফাইবার সম্পর্কে দা পার্থক্য নাও। পার্থক্য একটা স্লাইডে আসবে, এটাও আসবে।
Diameter
type one এবং টাইপ টু ফাইবারের মধ্যে পার্থক্য কি, সেটা কি আমরা কি দেখলাম? দেখো যে ডায়ামিটার এটা স্মল, এটা হচ্ছে কি
large,
Large.
Large. আচ্ছা, blood supply এটা কি বেশি, এটা কম।
blood supply কম,
Nerve supply small nerve supply, এটা large nerve supply. Contraction slow, slow to small, খুব আস্তে হয়, এটা কি ফাস্ট, খুব দ্রুত হয়। আর ফোর্স অফ কন্ট্রাকশন উইক, আর এটা স্ট্রং। সে যেমন ধরো তুমি যদি কথা কথা আমার যে আমার যদি ভুল না হয়ে থাকে, যেমন তুমি অনেক দূরে দৌড়াতে চাও, লং টাইম দৌড়াতে চাও, তাহলে তোমার গ্যাস্ট্রোকনিমিয়াস মাসেল কাজ করবে, খুব র্যাপিড কন্ট্রাক্ট করবে। আর সোলিয়াসটা সোলিয়াসটা সম্ভবত তোমার সাপোজ এটা red fibre, slow type one fibre, আর গ্যাস্ট্রোকনিমিয়াসটা টাইপ টু ফাইবার সম্ভবত, টাইপ টু, সোলিয়াসটা হবে টাইপ
One.
One সম্ভবত, আর খুব সম্ভবত এটাই আর কি। এই জিনিসগুলো আমাদের ধরো কথা কথা আমাদের কোন সময় কোন মাসেলটা আমরা কাজ করাবো, কোন মাসেলের উইক, এই বেসিক নলেজ থাকা দিয়ে আমরা পরবর্তী সময় আমরা এটা আরও আমরা বিস্তারিত মাসেল নিয়ে যখন কাজ করবো আরও এটা আমরা তখন বুঝে আসবে যে কী ঘটনা কী করতেছে। এটিপি দেখো পোর, কার কার পোর?
আর এসে রিচ, বেশি এটিপি দরকার হবে, বুঝতে পারছো? যখনই তোমার এটিপি কমে যাবে তখনই ফ্যাটিগ হয়ে যাবে, এরকম আর কি ব্যাপারটা। তাহলে পক্স এই এই জিনিসগুলো আমরা জানলাম, type one fiber, type two fiber, তাই না? এবার এবার দেখো যে আমাদের যে তাহলে এটা কি? এটা হচ্ছে বোনস, এটা হচ্ছে টেন্ডন, তাই না?
Tendon,
তাহলে এটা কি হবে? এপিমাইসিয়াম হবে।
muscle,
আছে।
ইপি হ্যাঁ ভাই, হ্যাঁ, মাসেলের মধ্যে কি এপিমাইসিয়াম, তারপর এটা কি হবে?
epimysium.
পেরিমাইসিয়াম, তারপর এটা কি হবে?
Endomysium.
এন্ডোমাইসিয়াম।
Endo.